ভালো থাকুক যশোর রোড, ভালো থাকুক বৃক্ষগুলোর এই বয়োজ্যেষ্ঠরা এবং আগলে রাখুক একাত্তরকে। Hello everyone, assalamu alaikum. This is Shakil and welcome back to another vlog and welcome to my YouTube channel Eyes of Road. Hope you guys are doing fine. And guys, এখন আছি ঝিকরগাছাতে। আর আজকে আমি আপনাদেরকে কোনো দর্শনীয় প্লেসে নিয়ে যাচ্ছি না। আজকে আমি যে রোড ধরে সামনের দিকে এগিয়ে চলছি সেই রোডটি অনেক গুরুত্ব বহন করে, কেননা এই রোডটি রয়েছে অনেক ইতিহাস আর মহান মুক্তিযুদ্ধের একমাত্র সাক্ষী এই রোড। আর তাই আমি আপনাদেরকে যেতে যেতে এই রোডটির সৌন্দর্য আর ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আজকে আমি যে রোড দিয়ে এগিয়ে চলছি সেই রোড আমাদের দেশের আর 5-10টা রোডের মতন স্বাভাবিক কোনো রোড না, এক ঐতিহাসিক সড়ক, উপমহাদেশের এক পরিচিত নাম যশোর রোড। এই যশোর রোড নিয়ে আছে অনেক কাহিনী, অনেক ইতিহাস। আমাদের এই যশোর রোডের ইতিহাস, ঐতিহ্য আর গৌরব আজও উজ্জ্বল। এই মহাসড়কটির নাম বাংলাদেশের যশোর জেলা বা যশোর এলাকার নাম থেকে নেওয়া হয়েছে, কারণ মহাসড়কটি ঐতিহাসিকভাবে কলকাতা থেকে যশোর পর্যন্ত বিস্তৃত। আর যশোর রোডের 35 কিলোমিটার পড়েছে বাংলাদেশ সীমানার মধ্যে, যা যশোর থেকে বেনাপোল পর্যন্ত বিস্তৃত। আর দেখতে পাচ্ছেন সবুজের বুক চিরিয়ে এগিয়ে চলেছে এই সড়কটি। অ্যান্ড গাইস, দেখতে পাচ্ছেন রোডের দুই সাইডে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে শতাব্দী প্রাচীন গাছগুলা। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে যশোর রোডের রয়েছে এক অবিচ্ছেদ্য সম্পর্ক। এই যশোর রোড শুধুমাত্র যে আমাদের দেশের মহান মুক্তিযুদ্ধের সাথে সম্পর্কযুক্ত তা কিন্তু নয়, এই রোডের ইতিহাস আরও প্রাচীন। ঐতিহাসিকদের মতে যশোরের তৎকালীন জমিদার কালীপোদ্দার 1840 সালে যশোর থেকে কালীঘাট পর্যন্ত এই রাস্তার দুধারে রেইনট্রি রোপণ করেন, যাতে তীর্থস্নানে যাওয়ার পথে তার মা ও অন্যান্য পুণ্যার্থীরা গাছের ছায়ায় থেকেই যাত্রাস্থানে পৌঁছাতে পারেন। 1971 সালে বাংলাদেশের শরণার্থীরা এই রাস্তা ধরেই ভারতে পাড়ি জমাচ্ছিল। তখন এই রাস্তাটি ছিল তাদের শুধুমাত্র বেঁচে থাকার স্বপ্ন পূরণের পথ। তাদের অনেকেই পথ চলার ক্লান্তি সহ্য করতে না পেরে ঢলে পড়েছিলেন মৃত্যুর কোলে। দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে এই শতবর্ষী গাছের ছায়ায় হয়তো ক্লান্ত শরণার্থীরা বসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন।
গর্ভবতী নারী তার প্রসব বেদনা সহ্য করতে না পেরে আশ্রয় নিয়েছিলেন এই গাছের নিচে। যশোর রোড ধরে মানচিত্রের সীমানা ঘেঁষেই বেনাপোল। মহান মুক্তিযুদ্ধের সময় সেখানে ৮ নং সেক্টরের সদর দপ্তর অবস্থিত ছিল। আর এখন এই বেনাপোলে আমাদের সবচেয়ে পুরনো স্থলবন্দরটি রয়েছে। ১৯৭৮ সালে চালু হওয়া দেশের বৃহত্তম এই স্থলবন্দরটি দিয়ে ভারত থেকে আসা পণ্য সামগ্রী যশোর রোডে পাড়ি জমিয়ে পৌঁছে যায় বাংলাদেশবাসীর কাছে। মুক্তিযুদ্ধে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু মার্কিন কবি ও সাংবাদিক allen ginsberg ভারতের শরণার্থী শিবিরে বাঙালিদের দুর্বিষহ জীবনকে দেখেন খুব কাছ থেকে। কবি কলকাতায় উঠেছিলেন সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়িতে। সেখানেই তিনি জানতে পারেন বাংলাদেশ থেকে অনেক শরণার্থী পশ্চিমবঙ্গ ও সীমান্তবর্তী অন্যান্য শহরে আশ্রয় নিয়েছে। তাদের প্রকৃত অবস্থা দেখতে তিনি সড়ক পথে সম্ভব না হয় নৌকায় বনগাঁ পেরিয়ে বাংলাদেশের যশোরের সীমান্তবর্তী ও আশেপাশের শরণার্থী শিবিরে মানুষের দুর্দশা প্রত্যক্ষ করেন। লাখো লাখো দুর্দশা পীড়িত মানুষের অবর্ণনীয় দুঃখ কষ্ট দেখে আবেগ আপ্লুত হয়ে প্রতিবাদী কবি লিখেছিলেন সেপ্টেম্বর অন যশোর রোড নামে এক অনন্য কবিতা। ১৯৭১ সালে নিজ দেশের শরণার্থীদের দেশান্তর হতে আমরা তরুণ প্রজন্ম দেখিনি, কিন্তু সম্প্রতি আমরা রোহিঙ্গাদের দেশান্তরী হতে দেখেছি। এই দৃশ্য দেখে কিছুটা অনুভব করতে পারি আমরা ১ কোটি বাঙালি ভারতের শরণার্থী শিবিরে যাওয়ার পথে কতটা দুর্ভোগের মধ্য দিয়ে শত শত মাইল পাড়ি দিয়েছিল এই যশোর রোড দিয়ে। এই রোডের প্রতিটি ইঞ্চিতে রয়েছে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস। ইতিহাসের সাক্ষী এই গাছগুলোকে রক্ষা করা খুবই প্রয়োজন, কিন্তু এগুলোকে বাঁচানোর কোনো উদ্যোগ নাই। কিন্তু খুব খারাপ লাগে, শতবর্ষী এই বৃক্ষগুলো রক্ষায় আমরা গত অর্ধ শতাব্দী ধরে ইতিহাস সংরক্ষণের কোনো উদ্যোগ নেইনি। আর অনেকের কাছে তো এই যশোর রোডের শতবর্ষী গাছগুলা হয়তো নিছক বোঝা। এই যশোর রোডকে নিছক একটি সড়ক আর সড়কের দুই ধারের গাছগুলোকে নিছক বৃক্ষরাজি বললে অসম্মান করা হবে, কেননা যশোর রোড ও এই সড়কের শতবর্ষী বৃক্ষের সাথে মিশে রয়েছে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস। আর সেই জন্য ২০১৮ সালে সরকার কর্তৃপক্ষ যশোর রোডের গাছগুলোকে কেটে ৪ লেনে উন্নীত করতে চাইছিলেন, কিন্তু সচেতন নাগরিক সমাজ রাস্তায় নেমে আসেন, যাতে করে ২০০ বছরের বেশি সময় ধরে বেঁচে থাকা বৃক্ষ গাছগুলোকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারেন।
ভালো থাকুক যশোর রোড, ভালো থাকুক বৃক্ষগুলোর এই বয়োজ্যেষ্ঠরা এবং আগলে রাখুক একাত্তরকে। সো গাইস, মোটামুটি এই ছিল আজকের video, and I hope you like the video, and of course you like it, and please subscribe to my channel Eyes of Road. That's about it for this video. Thank you for watching. I will see you in the next one. Bye bye, take care, khuda hafiz, be good and try to keep others good. Peace.